কক্সবাজারের সায়মন বিচ রিসোর্টের সিভিউ রুমে থাকার অভিজ্ঞতা এবং সারাদিন কি কি করলাম থাকছে সে বিষয়ে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা চার দিনের ট্যুরের প্রথম দিন ছিলাম নিসর্গতে এবং লাস্ট তিন দিন ছিলাম সায়মন বিচ রিসোর্টে। এই হোটেলে ইনফিনিটি সিভিউ রুমের কস্ট বাইশ হাজার টাকা করে পার নাইট, কিন্তু আমরা যখন ছিলাম তখন ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট ছিল, সেজন্য আমাদের পার নাইট এগারো হাজার টাকা করে পড়েছিল। আমরা প্রতিবারই ভাবি যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ফাইভ স্টারগুলোর অভিজ্ঞতা নেব, বাট শেষে আর হয় না, সাইমনেই ওঠা হয়। আসলে সাইমন হোটেলের সবকিছুই আমার কাছে খুব ভালো লাগে, অনেকবার থেকেছি, ওদের কখনো আমার তেমন কিছু খারাপ লাগেনি। আর সবচেয়ে ভালো লাগার একটা বিষয় হচ্ছে এটা কলাতলিতে অবস্থিত। কলাতলি বিচটা একটু নিরিবিলি, কিন্তু সুগন্ধা বা লাবণী বিচ ওই সাইডটা ওভারক্রাউডেড থাকে, সেজন্য এই সাইডটা আমার কাছে ভালো লাগে, একটু নিরিবিলি, বিচের পাশে ঘোরা যায়, বসা যায়। মন ছুঁয়ে যাওয়ার মতো যে জিনিস সেটা হলো এই বারান্দা থেকে সুন্দর সমুদ্র দেখা যায় এবং সমুদ্রের গর্জন শোনা যায়। আর এটা হলো ইনফিনিটি সুইমিং পুল, যেটা এখানকার আরেকটা আকর্ষণীয় জিনিস। এখানকার সুইমিং পুলের পানি মনে হয় সমুদ্রের সাথে মিশে গিয়েছে, এমন একটা সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। যেহেতু সেদিন বৃষ্টি ছিল তাই রুমে বসেই সমুদ্র উপভোগ করছিলাম, বাইরে আর যাইনি। এর মধ্যেই লাঞ্চের সময় হয়ে যায়, পরে আমরা চলে যাই পৌষিতে। আমাদের হোটেল থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি ছিল। সেখানে আমরা দুপুরে লাঞ্চ করে ফেলি। আমরা অর্ডার করি গরুর মাংসর কালা ভুনা, সাথে ছিল শাক, ডাল আর ছিল মুরগির মাংস। এখানকার খাবার যথেষ্ট ভালো, অনেকের মুখে এইখানকার নাম শুনেছি, সেই হিসেবে খাবার ভালোই ছিল। ওখান থেকে পরে আমরা চলে যাই বিচে, কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করি, তারপর বিচ থেকে আবার চলে যাই সুইমিং পুলে। সেখানে কতক্ষণ থাকি। আমি আর সুইমিং পুলে নামিনি, কারণ যেহেতু ছোট একটা বাচ্চা ছিল, ওর ঠান্ডা লাগবে। আমার হাজব্যান্ড সুইমিং পুলে নেমেছিল কিছুক্ষণের জন্য। সুইমিং পুলের সাইড থেকে তার বাবা তার সাথে দুষ্টুমি করছিল এবং সেও যথেষ্ট এনজয় করছিল তার বাবার দুষ্টুমি। এর আগে আমরা যতবার কক্সবাজার গিয়েছি আমরা এই এক ঘন্টা করে সুইমিং পুলে কাটিয়েছি, বাট এবার বাচ্চা থাকার জন্য সম্ভব হয়নি। বাচ্চা থাকলে আসলে লাইফ অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তারপর রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট করি, তারপর রাতে গান শুরু হয় সাইমনের নিচে গ্রাউন্ড ফ্লোরে, সেখানে চলে যাই।